মাছের দ্রুত বৃদ্ধির জন্য উদ্ভিজ প্রোটিন এবং প্রাণীজ প্রোটিন দুটাই কিন্তু খুব বেশি প্রয়োজন। তার মধ্যে অনেক বেশি ব্যবহৃত হচ্ছে উদ্ভিজ প্রোটিন হিসাবে সরিষার খোল। সরিষার খোল ভালোটা চেনার উপায়, সরিষার খোলকে কতটুক সময় ধরে কিভাবে ভিজাতে হবে এবং সেই সাথে সাথে আমরা সিলভার, বিগহেড এবং কাতলা এই জাতীয় মাছগুলোকে খোল কিভাবে খাওয়াতে পারি এবং কিভাবে খোল বল আকারে পুকুরে ব্যবহার করা যায়, এরকম গুরুত্বপূর্ণ কিছু বিষয় যেগুলো চাষিরা হরহামেশাই আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করে, তো সেগুলো নিয়েই মূলত এই ভিডিওটা তৈরি করছি। বাংলা মাছ চাষে সরিষার খৈলের সঠিক ব্যবহার কেমন হবে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু থাকছে এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি মোটামুটি সব চাষিকেই একটা প্ল্যাটফর্মে দাঁড় করে ইভ্যালুয়েট করি, তাহলে যে জিনিসটা আমরা দেখি যে উদ্ভিজ প্রোটিন হিসাবে কিন্তু প্রচুর পরিমাণে এই সরিষার খোলটা আমরা পুকুরে মাছের প্রোটিন চাহিদা পূরণ করার জন্য কিন্তু ব্যবহার করে থাকি। মূলত দুইটা প্রোটিনেই কিন্তু মাছের জন্য খুবই জরুরি। একটা হচ্ছে উদ্ভিজ প্রোটিন, যেগুলো ডাল, সরিষার খোল, গমের ভুসি থেকে শুরু করে এই যে সোর্সগুলো থেকে আসে। আরেকটা হচ্ছে প্রাণীজ প্রোটিন, যেমন হচ্ছে আমরা শুটকির খোল বা শুটকির গুঁড়া, শুটকির ভুসি যেটা ব্যবহার করতে বলি। এছাড়াও আছে আপনার অনেকগুলো হাড়ের গুঁড়া আছে, অনেকগুলো ব্লাড এরিয়া আছে, যেগুলো মূলত হচ্ছে প্রাণীজ প্রোটিন হিসেবে ব্যবহৃত হতো। আমরা যেহেতু প্রান্তিক পর্যায়ের চাষিরা হাতের কাছে যে জিনিসগুলো আছে সেগুলো নিয়েই আসলে মূলত এই আমাদের মাছ চাষটা করে থাকি। তো সেক্ষেত্রে আমরা খোলটাই কিন্তু অধিক ব্যবহার করে থাকি। খোলের একটা ভালো দিক হচ্ছে খুব কম টাকায় আপনি কিন্তু একটা ভালো মানের বা অধিক প্রোটিন সমৃদ্ধ খাদ্য কিন্তু আপনি পেয়ে যান। এই কারণেই মূলত অধিক হারে আমরা প্রান্তিক পর্যায়ের চাষিরা কিন্তু খোল ব্যবহার করে থাকি। তো খোল ইদানিং যে জিনিসটা হচ্ছে যে প্রচুর পরিমাণে কিন্তু ভেজাল খোল বাজারে আপনার ঢুকেছে। আমি যতটুকু এই 8-10 বছর এক্সপিরিয়েন্স থেকে আমি যে জিনিসটা দেখছি যে যত দিন যাচ্ছে তত খোলের মানে খারাপ ভেরিয়েশানগুলো বাড়তেছে। আপনি এবছর মনে করলেন যে এই এই খোলগুলো খারাপ, আবার সামনের বছর দেখবেন যে আরেকটা নতুন ভেরিয়েন্টটা আসবে, আপনি বুঝতেই পারবেন না যতক্ষণ না আপনি কিনে না ঠকছেন। তো এই হচ্ছে একটা ব্যাপার। তো আমরা খোল আসলে মূলত চিনব কীভাবে? আমরা খুব আপনার হরহামেশাই যে জিনিসটা চেক করতে পারি সেটা হচ্ছে আমরা খোল নিয়ে শুকে দেখব যে খৈলের গন্ধ বা ম্যাশ যেটা খৈলে থাকে, যেটা গন্ধ, তীব্র গন্ধ থাকবে, যেটা কারণে আমরা মূলত আসলে পুকুরের দেওয়ার আগে খোলটাকে ভিজিয়ে রাখি যাতে মাছের গ্রোথ প্রবলেম না হয়। তো এই গন্ধটা আছে কিনা। আরেকটা হচ্ছে আপনি অল্প করে কিনবেন, যদি খৈল আপনার ডাউট থাকে আপনি অল্প করে কিনবেন, অল্প করে কিনে একটু ভিজিয়ে আপনার পুকুরে প্রয়োগ করে দেখবেন যে আসলে ঠিক আছে কিনা, কারণ ভিজার পরে পরে আপনি বুঝতে পারবেন যে এটা ঠিক আছে কিনা। আপনার আসলে আমি এখান থেকে বলে দিলে হবে না, আপনাকে মোটামুটি ওটা প্র্যাকটিক্যালি নিজেকেই বুঝে নিতে হবে, কারণ আমি এখানে একভাবে সংজ্ঞায়িত করবো, আপনি ওখানে গিয়ে আরেকভাবে ফেস করবেন। নর্মালি যে জিনিসটা আপনি করবেন সেটা হচ্ছে যে আপনার খোলটা পাতলা খোল কিনা বা খোলটাতে কোনো ধরনের ছাতা বা সাদা সাদা ইয়া পড়ে গিয়েছে কিনা, আপনি এই জিনিসটা লক্ষ্য করবেন। এই দুটা জিনিসের মধ্যে হচ্ছে পাতলা হলে আপনি নেবেন, আর হচ্ছে যদি আপনার মোটা ইয়াগুলো হয়, গন্ধ কম থাকে, এগুলো আপনি নেবেন না। বা আটা অনেক সময় মিশানো থাকে, অনেক সময় অনেক ধরনের ভুসি মিশানো থাকে, এগুলো একটু নেড়ে সেড়ে নিজেরাই চেক করে দেখবেন। আর যদি ছাতা ধরে বা ড্যাম অবস্থায় থাকে, পড়ে থাকে, আপনি ওই খোলগুলো নেবেন না, কারণ এগুলো কিন্তু আপনি একটু কম দামে পেলেও যে জিনিসটা হয় যে এটা কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে প্রোটিন মান কমে থাকবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে খৈল আমরা কখন ভিজাবো বা কতটুকু ভিজাবো। আমাদের যে জিনিসটা করা উচিত, যেহেতু মাছকে আমাদের ডেলি বেসিসেই খাদ্য দেওয়া উচিত, তো সেক্ষেত্রে যেটা করা উচিত যে মোটামুটি 2-3টা পাত্রে স্যামিলের সময় আপনি ভিজিয়ে রাখবেন। খৈলের একটা ব্যাপার হচ্ছে যে আপনি 12 ঘন্টা থেকে 24 ঘন্টার মধ্যে আপনি ভিজিয়ে তারপর পুকুরে দিবেন। এর কারণ হচ্ছে যে এই ম্যাশ জাতীয় পদার্থটা আছে, এর কারণে মাছে এটার গ্রোথ প্রবলেম করবে। তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, যদি আমরা 3টা পাত্র নেই আর যদি 48 ঘন্টার মধ্যে এগুলো পুকুরে প্রয়োগ করতে পারি বা 3 দিনের মধ্যে পুকুরে প্রয়োগ করে দিই, তাহলে কিন্তু প্রোটিন মান ঠিক থাকবে। আবার প্রোটিন যদি 5 দিন পার হয়ে যায় তাহলে খৈলের যে প্রোটিনটা আছে এটা কিন্তু আর খৈলের যে অবশিষ্ট অংশটুকু থাকবে সেটাতে থাকবে না বা ভুসিতে থাকবে না খৈলের, এটা কিন্তু আসলে পানিতে দেওয়ার সাথে সাথে পানিতে মিশে যাবে। এই কারণে আমরা 5 দিন পচিয়ে খোলকে কিন্তু পুকুরে প্রয়োগ করতে বলি, যখন পুকুরের পানি কালার আমরা নিতে চাই তখন। তো এই কারণে আপনাকে খৈলের সাধারণত বহুবিধ ব্যবহার আছে। তার মধ্যে আমার কাছে যে জিনিসটা মনে হয় সেটা হচ্ছে যে আমরা ব্যতিক্রমভাবে কিন্তু এই পদ্ধতিগুলোতেও খোল ব্যবহার করে কার্প জাতীয় মাছগুলোর মধ্যে সিলভার কার্প, বিগহেট কার্প এবং কাতলা এই মাছগুলোকে কিন্তু আমরা সুন্দরভাবে বৃদ্ধি করায় নিতে পারি খোল খাওয়ানোর মাধ্যমে। তাহলে সে জিনিসটা আপনাকে কীভাবে করতে হবে সেটা আপনাকে সেমভাবেই করতে হবে, শুধু একটু ব্যবহার পদ্ধতিটা আপনাকে আলাদা রাখতে হবে। এর কারণ হচ্ছে আমরা যেটা জানি সেটা হচ্ছে যে এই সিলভার ব্রিগেড কাতল এই মাছগুলো যেহেতু উপরের স্তরে থাকে, তো সেক্ষেত্রে যে জিনিসটা ঘটে যে এরা সবসময় উপর থেকে ফাইটোপ্লাঙ্কটন এবং কিছু কিছু জুপ্লাঙ্কটন কিন্তু এরা এখান থেকে চুষে নেয়। তো সেক্ষেত্রে আমরা যদি এটাকে পুকুরের উপরে সম্পূর্ণ উপরে ছিটাই দিতে পারি তাহলে এই আপনার খৈলের ছিটানো ইয়াটা অথবা হচ্ছে যে খোলটা কিন্তু পানিতে আস্তে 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 নিচে যাবে। তো তখন যেটা ঘটে যে এরা যখন ছাকবে তখন কিন্তু এটা তাদের মুখের ভিতরে যাবে বা তাদের ফুলকাতে আটকাবে, আটকানোর পরে তারা খাবে। এভাবেই কিন্তু আসলে আমরা এই সিলভার ব্রিগেড কাতল এই মাছগুলোকে বৃদ্ধি করতে পারি। সিলভার ব্রিগেড কাতল বৃদ্ধি করার জন্য আমরা গুঁড়াও কিন্তু পুকুরে ব্যবহার করতে পারি, ভাসমান গুঁড়া ডেইলি বেসিসে, অথবা হচ্ছে যে সপ্তাহে 2 দিন 3 দিন কিন্তু আমরা এই খৈলের পানিটাও সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিতে পারি, দিলে এটা কিন্তু বৃদ্ধি বেশ ভালো ঘটবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে খৈলকে কিন্তু আমরা এই সেম পদ্ধতিতেই পুকুরের পানির রং সবুজ করার জন্য কিন্তু ব্যবহার করতে পারি, যেটা থেকে পুকুরে প্রাকৃতিক খাদ্য বেশি উৎপাদন হবে। তো সেক্ষেত্রে যেটা করব, আমরা এই খোলটাকে মিনিমাম 5 দিন ভিজায় রাখবো। 5 দিন ভিজায় রাখবো, পানি দিব, নাড়াই দিব, যাতে এটা সম্পূর্ণভাবে ভালোভাবে পচে যায়। পচার পরে আমরা 5 কেজি ডিএপি সার দিয়ে ডাই অ্যামোনিয়াম ফসফেট যেটা, সেটা দিয়ে আমরা সম্পূর্ণ পুকুরে রোদ আসে এমন সময় ছিটিয়ে দিলে পুকুরের পানিটা কিন্তু সবুজ হবে, যাতে সিলভার ব্রিগেড কাতলের সুন্দরভাবে একটা কিন্তু খাদ্য তৈরি হবে। তো এই দুইটা দিক কিন্তু আপনারা সুন্দরভাবে এই খৈলের ব্যবহার করে সিলভার ব্রিগেড কাতলটাকে কিন্তু আপনি বৃদ্ধি করে নিতে পারেন। এছাড়াও সবগুলো মাছেই আসলে মূলত আমি যে পদ্ধতিগুলোর কথা বলছি সবগুলো মাছেই বৃদ্ধি পাবে, তবে টার্গেটেড মাছ হিসেবে এই মাছগুলোর উপকার বেশি হবে। কারণ এই মাছগুলো যেহেতু আমরা যখন অন্য খাদ্য বল আকারে দেই বা হচ্ছে যে এই ইয়াতে দেই, ট্রেতে দেই বা হচ্ছে এমনিতেই দেই, ফেলায় দেই পুকুরের সাইডে, তখন কিন্তু এই মাছগুলো পর্যাপ্ত পরিমাণে কম খাদ্য পায় এই খাদ্যগুলো থেকে। কারণ বাকি যে মাছগুলো আছে বাকি মাছগুলো কিন্তু তখন এই খাদ্যগুলো বেশি খায়। তো এই কারণে এই জিনিসটা আপনাকে একটু বিবেচনা করতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে সম্পূরক খাদ্য সবগুলো মাছকে আমরা যেভাবে দিব তার মধ্যে একটা ভালো পদ্ধতি হচ্ছে খোলকে বল আকারে প্রয়োগ করা। তো বল আকারে প্রয়োগ করার জন্য যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে আপনি প্রথমত খোলটাকে 12 ঘন্টা 24 ঘন্টা ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পরে মোটামুটি ভিজিয়ে নেওয়ার পরে এখানে এই খোলটার সাথে বাড়তি কিছু গুঁড়া জাতীয় জিনিস বা গুঁড়া জাতীয় ফিড আপনি অ্যাড করবেন, তাহলে এটা শক্ত হয়ে যাবে, তখন এটা আপনি বল আকারে ব্যবহার করতে পারবেন পুকুরে। এর কারণ হচ্ছে আমি আপনাদের একটা জিনিস খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে যে খৈলে হচ্ছে 32%, 33%, 31%-এর মতো প্রোটিন থাকে। তো আমাদের কার্প জাতীয় মাছের 24 থেকে 26% প্রোটিন দরকার। তাহলে এই বাড়তি যে প্রোটিনটুকু আছে এটা কিন্তু মাছের শরীরে গেলেও মাছের মলমূত্র দিয়ে কিন্তু বের হয়ে যাবে। তো আমাদের এই বাড়তি প্রোটিনের জন্য কিন্তু বাড়তি টাকা কিন্তু আমাদের ব্যয় হয়ে যাচ্ছে, সেটা কিন্তু মাছের শরীরেও কাজে লাগতেছে না। তো আমরা যদি আমাদের এই বাড়তি প্রোটিনটাকে কমায় নিয়ে আসতে পারি, 24-26% করতে পারি, সেই জন্য যদি অল্প কিছু বাড়তি খাবার আমরা অ্যাড করতে পারি, তাহলে খাবারের ভেরিয়েশনটা যেমন আসবে, সুষম খাদ্যের একটা ভালো ব্যালেন্স যেমন হবে, সেই সাথে সাথে আমাদের প্রোটিনটা কমে টাকাটাও কিন্তু কম খরচ হলো এখানে, বা আমাদের প্রয়োজনীয় প্রোটিন থাকলো, প্রয়োজনীয় যতটুকু কস্টিং বিয়ার করা ততটুকু থাকলো। এই দিকটা বিবেচনা করে আপনি 24%, 26%-এর মধ্যে খাদ্য তৈরি করার জন্য 32% খৈলের সাথে আরও কিছু, যেমন হচ্ছে ধানের গুঁড়া বা হচ্ছে আপনার এই যে ভুট্টার গুঁড়া থেকে শুরু করে রাইস ব্র্যান, এই যে জিনিসগুলো আছে এগুলো দিয়ে আস্তে আস্তে আপনি এটা কিন্তু কমায় নিতে পারবেন। এরকম বিভিন্ন ভিডিও আছে, আমারও অনেক ভিডিও আছে, আপনি একটু দেখে নিলে বুঝতে পারবেন যে কীভাবে আপনাকে রেশিওটা ঠিক করতে হবে। এবং অবশ্যই প্রতিটা খাদ্যের সাথে আপনাকে কিন্তু লবণ ব্যবহার করতে হবে। 100 কেজিতে 2 কেজি, তো সেক্ষেত্রে আপনি একটু পরিমাপ করে দেখা গেছে আপনি 5 কেজি খাদ্য দিলেন, তাতে যতটুকু লাগে অতটুকু আপনি লবণ দিলেন, 10 কেজি লাগলো একটু দিলেন। আপনাকে একবারে অ্যাকুরেসি মেনটেন করে দিতে হবে। প্রান্তিক পর্যায়ে, চাষি পর্যায়ে কিন্তু সেটা সম্ভব হয় না, তারপর আপনি একটু করে দিলেন আর কি। তো এভাবে কিন্তু আপনি বেশ ভালোভাবে এটাকে করে নিতে পারেন। এবং আমার ধারণা যে এভাবে যদি কেউ মাছটাকে কন্টিনিউ করতে পারে চাষকালটা, তা ভালো মানের কিন্তু একটা প্রোটিন হবে বা প্রোটিন পার্সেন্টেজ সাপোর্ট পেয়ে মাছ কিন্তু বেশ ভালো মানের একটা বৃদ্ধি পাবে। আমি নিজেও এই পদ্ধতিগুলো অবলম্বন করি এবং আলহামদুলিল্লাহ বেশ ভালো মানের একটা রেজাল্ট কিন্তু আমি দিন শেষে পাই। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। মাছ চাষ সংক্রান্ত কিছু তথ্য এবং পরামর্শ থাকলো আপনাদের জন্য। আশা করছি অন্য ধরনের কোনো ধরনের প্রশ্ন বা সেম রিলেটেডও যদি কোনো ধরনের প্রশ্ন আপনাদের থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে।